আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের মাঝে কিন্তু একটা দারুণ pc build নিয়ে হাজির হয়ে গেলাম। এন্ট্রি লেভেলের প্যাকেজ, কিন্তু সেখানে প্রত্যেকটা কম্পোনেন্টই ভালো মানের রাখার চেষ্টা করেছি এবং একটা কমপ্লিট White Build. আমরা অনেকেই আছি 20K এর নিচে একটা pc build করতে চাই, যেটা দিয়ে টুকটাক গ্রাফিক্সের কাজ করতে পারবো, টুকটাক ভিডিও এডিটিংয়ের কাজ করতে পারবো, পাশাপাশি আমরা ফ্রি ফায়ার গেমসটা একদম স্মুথলি খেলতে চাই লো গ্রাফিক্স সেটিংসে। এই প্যাকেজটা আপনাদের জন্য বাজেটের সবচেয়ে ভালো একটা প্যাকেজ। আর এই প্যাকেজটা তৈরি করেছি কিন্তু আমরা ইন্টেলের Core i5 এর 4th generation এই প্রসেসরটা দিয়ে, যেখানে দেখতেই পাচ্ছেন 22 ইঞ্চি একটা বর্ডারলেস হোয়াইট কালারের মনিটর, যেটা 100 হার্জের একটা ম্যাক্স কুলের ইনফার্নো MC5 মডেলের একটা হোয়াইট কালারের 5টা ARGB lighting fan সহ সুন্দর একটা ক্যাসিং দিয়ে একটা হোয়াইট কালারের সুন্দর কম্বিনেশনে একটা সুন্দর প্যাকেজ। আর এই প্যাকেজটার বাজেট হচ্ছে মাত্র 18,500 টাকা, যেখানে প্রসেসর হিসেবে আমরা ইন্টেলের Core i5 এর 4th generation এই প্রসেসরটা রেখেছি। আর অনেকেই জানেন এই প্রসেসরটা কিন্তু একটা 4 কোর 4 থ্রেডের প্রসেসর, যেখানে ইন্টেলের HD 4600 মডেলের গ্রাফিক্স রয়েছে। আমরা যারা ফটোশপ, ইলাস্ট্রেটর দিয়ে গ্রাফিক্সের কাজগুলো সুন্দরভাবে করতে চাই, পাশাপাশি অনেকেই কিন্তু বর্তমান সময়ে ভালো লেভেলের ভিডিও এডিটিংয়ের কাজ করছেন ফিল্মোরা, ক্যানভা অথবা ক্যাপকাট দিয়ে, এই ধরনের সফটওয়্যারগুলো দিয়ে কিন্তু অনেকে ভালো ভালো ভিডিও এডিটিংয়ের কাজগুলো করছেন। আর এই প্যাকেজটা দিয়ে কিন্তু এটা সুন্দরভাবেই করা যায়। পাশাপাশি আমরা অনেকেই আছি, তরুণ বন্ধুরা আছেন যে ফ্রি ফায়ার গেমসটা খেলতে অনেক পছন্দ করেন, তারা কিন্তু এই ফ্রি ফায়ার গেমসটা লো গ্রাফিক্স সেটিংসে এই প্যাকেজটা দিয়ে খুব সুন্দরভাবেই খেলা যায়। আর এই প্যাকেজটা তাদের জন্য বেস্ট একটা প্যাকেজ হতে চলেছে এই বাজেট রেঞ্জে। কারণ এই ধরনের কাজগুলো আমরা যারাই করতে চাই, একটা 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর হলে কিন্তু আমাদের জন্য ভালো হয়, পাশাপাশি একটা সুন্দর এরকম কেসিং হলে আমাদের লুকিংটাও কিন্তু ভালো হয় এবং এই প্যাকেজটা সুন্দর একটা pc build হয়। আর সেরকমই একটা প্যাকেজ আপনাদের সামনে নিয়ে এসেছি। তো ভিউয়ার্স, আজকের এই প্যাকেজটাতে আমরা কোন কোন কম্পোনেন্ট রাখছি, এগুলোর কম্বিনেশনটা কেমন হচ্ছে, কোনটার পারফরমেন্স কেমন হবে, কোনটার ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কেমন হবে, মার্কেট ভ্যালু কেমন হবে এবং এই প্যাকেজটা দিয়ে আপনি কি কি কাজ করতে পারবেন, আর দিন শেষে প্রাইসটা তো বললামই, এর সব কিছু নিয়েই কথা বলবো। আপনারা দেখছেন one stop solution YouTube channel, সাথে আছি আমি মোহাম্মদ ইমাম হোসেন রাজু। ফিরে আসছি ইন্ট্রোর পর।
তো ভিউয়ার্স, আমরা প্যাকেজে ফিরে যাই। আজকের এই প্যাকেজটা তৈরি করেছি কিন্তু আমরা ইন্টেলের Core i5 এর 4 জেনারেশন এই প্রসেসরটা দিয়ে, যেই প্রসেসরটা কিন্তু 4 কোর 4 থ্রেডের একটা PROCESSOR এবং এটাতে ইন্টেলের HD 4600 মডেলের গ্রাফিক্স রয়েছে। আমরা যারা একদম এন্ট্রি লেভেলের কাজগুলো করতে চাই তাদের জন্য সবচেয়ে বেস্ট অপশন হয় কিন্তু এই প্রসেসরটা একদম মিনিমাম বাজেটের মধ্যে, কারণ আপনি এই বাজেটের মধ্যে অন্য কোনো অপশনে যেতে পারবেন না খুব একটা, যেটাতে এই পারফরমেন্সটা পাবেন। আর যেখানে আপনি একটা 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর নেবেন, এরকম একটা লাইটিং 5টা ARGB lighting fan সহ খুব সুন্দর একটা ক্যাসিং নেবেন, সেখানে আপনি এর চাইতে ভালো কিছু আর আশা করার কোনো সুযোগ নাই। আর এই প্রসেসরটা কিন্তু এই লেভেলে একটা ভালো পারফরমেন্স দেয়, কারণ আমরা দেখেছি এই প্রসেসরটা দিয়ে এ ধরনের গ্রাফিক্সের টুকটাক ভালোভাবে কাজ করা যায় এবং পাশাপাশি ফিল্মোরা, ক্যানভা, ক্যাপকাট এ ধরনের সফটওয়্যার দিয়ে কিন্তু এখান থেকে ভালো লেভেলে কাজ করা যায় এবং এই সফটওয়্যারগুলো দিয়ে কিন্তু অনেকে অনেক ভালো ভালো কাজ করছেন। এবং আমি নিজেও 2020 সাল থেকে 2022 সাল পর্যন্ত সেম প্যাকেজটা দিয়ে আমাদের চ্যানেলে যে ভিডিওগুলো ছিল সেগুলো আমরা এডিট করে দিতাম। পাশাপাশি অনেকেই আছেন যে তরুণ বন্ধুরা যারা ফ্রি ফায়ার গেমসটা খেলতে অনেক পছন্দ করেন, তাদের জন্য এই প্যাকেজটা কিন্তু একটা আদর্শ প্যাকেজ। দেখতে লুকিংটাও এবং গেমসটাও একদম স্মুথলি খেলা যায়, কোনো রকম ল্যাগ ছাড়া লো গ্রাফিক্স সেটিংসে। আর এই প্যাকেজটা এমন একটা প্যাকেজ, অনেকেই আছেন ফ্রিল্যান্সিংয়ের জগতে যে কাজগুলো হয় সেগুলো করতে চান, তাদের জন্য কিন্তু এই প্যাকেজটা আদর্শ একটা প্যাকেজ। কারণ আমি আলহামদুলিল্লাহ এই প্যাকেজটা অনেককেই দিয়েছি, তারা কিন্তু অলরেডি এটা নিয়ে ভালো কাজ করছেন এবং এখান থেকে আলহামদুলিল্লাহ তারা আউটপুটটা ভালো নিচ্ছেন। আর এই প্যাকেজটা তাদের জন্য আদর্শ প্যাকেজ, কারণ সেই জগৎটাতে আসলে অনেক ধরনের কাজ আছে। এই ফ্রিল্যান্সিংয়ের জগতে আপনি coding, data entry, web development, graphics design থেকে শুরু করে অনেক ধরনের কাজ আছে, সেগুলো অনায়াসেই করা যায় এই প্যাকেজটা দিয়ে। আর এই প্রসেসরটা কিন্তু মূলত একটা ট্রে PROCESSOR, কারণ অনেকেই জানেন ইন্টেলের প্রসেসরগুলো 12 জেনারেশনের নিচে কোনোটাই ব্র্যান্ড নিউ হয় না। তবে এই প্রসেসরগুলো সবচেয়ে নিশ্চিন্তের জিনিস, কারণ সারা ওয়ার্ল্ডে এই প্রসেসরগুলো কখনো কপি হয় না, যার কারণে এগুলো জেনুইন প্রোডাক্ট থাকে এবং এগুলো লংজিভিটিতে সেরা থাকে, যার কারণে এগুলো লাখেও একটা নষ্ট হয় না। তারপরেও আমরা এক মাসের টেস্ট ওয়ারেন্টি দিয়ে দিব। আর এই প্রসেসরটা মার্কেটে আপনারা মোটামুটি 2000 টাকার আশপাশে পেয়ে যাবেন। আর আমরা তো এক মাসের ওয়ারেন্টি দিচ্ছি ইনশাআল্লাহ, PROCESSOR নিয়ে টেনশন করার কিছু না, এগুলো লাখেও একটা নষ্ট হয় না। আর এই বিল্ডে আমরা MOTHERBOARD হিসেবে একটা ইনটেক MOTHERBOARD রাখছি, আর সেটা হচ্ছে ESONIC ব্র্যান্ডের H81 মডেলের একটা MOTHERBOARD। আমরা চাইলে এখানে অন্যান্য কিছু MOTHERBOARD আছে সেগুলো অ্যাড করতে পারতাম, তবে কিছু ক্ষেত্রে দামের পার্থক্য হয়ে যাবে, আবার কিছু ক্ষেত্রে পারফরমেন্সের পার্থক্য হয়ে যাবে। তবে আমরা চেয়েছিলাম বাজেটের মধ্যে একটা MOTHERBOARD, যেটা কিন্তু মার্কেটে একটা রিলায়েবল ব্র্যান্ড এবং সেটার একটা অলরেডি মার্কেটে ভ্যালু আছে, আর সেটা থেকে আপনি ভালো পারফরমেন্স পাবেন এবং বাজেটের মধ্যে থাকবে, ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটাও ভালো পাবেন, মানে এটা এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, আর যেটা কিন্তু মার্কেটে আপনারা 3200 টাকার আশপাশে পেয়ে যাবেন। আর ESONIC ব্র্যান্ডটা মার্কেটে দীর্ঘদিন যাবত আছে, আপনারা অনেকেই জানেন, এই কারণে আমরা এই মাদারবোর্ডটাই সিলেক্ট করেছি। আর এই মাদারবোর্ডটা এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, যে কোনো সমস্যা হবে কোম্পানি আপনাকে মাদারবোর্ডটা চেঞ্জ করে দিবে। আর মাদারবোর্ডটার ফিচারের কথা যদি বলি, এখানে আপনি M.2 slot পাবেন এবং HDMI, VGA সমস্ত নিডেড পোর্টগুলো রয়েছে। মোটামুটি এন্ট্রি লেভেলের বাজেটের মাদারবোর্ডের মধ্যে এটা আপনি অনায়াসে চুজ করতে পারেন। আর এই বিল্ড আমরা র্যাম হিসেবে ব্যবহার করছি HyperX FURY DDR3, এটা 8GB 1600 মেগাহার্টজের HITSINK সহ একটা র্যাম, এবং মার্কেটে DDR3 সেগমেন্টে খুব একটা র্যাম কিন্তু নেই। তবে এই র্যামটা দীর্ঘদিন যাবত আমরা মার্কেটে বিক্রি করছি, আলহামদুলিল্লাহ আমাদের কনজিউমাররা নিয়ে কিন্তু ভালো চালাচ্ছে এবং এই র্যামটা থেকে ভালো পারফরমেন্স নিচ্ছে, আর ওয়ারেন্টিতে খুব একটা আসে না বললেই চলে। আর এটা মার্কেটে আপনারা 1000 টাকার আশপাশে পেয়ে যাবেন, 1600 মেগাহার্জের একটা র্যাম, যেটা হিটসিং সহ একটা ভালো র্যাম। এবং এখানে আমরা কিন্তু স্টোরেজ হিসেবে একটা এন্ট্রি লেভেলের স্টোরেজ দিচ্ছি, আর এটা হচ্ছে KingSpec ব্র্যান্ডের। কারণ KingSpec ব্র্যান্ডটাকে অনেকেই জানেন যে মার্কেটে বর্তমানে অনেকটা ভালো অবস্থান তাদের রয়েছে এবং অনেকদিন ধরেই তারা মার্কেটে রয়েছে। আর এই প্রোডাক্টটা হচ্ছে কিংস্টনের 128 জিবি একটা SATA SSD, যেটা কিন্তু 3 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে থাকবে। আমরা চেষ্টা করেছিলাম ওয়েল নোন ব্র্যান্ডের প্রোডাক্টগুলোই রাখার জন্য, যেগুলো পারফরমেন্স, প্রাইস এবং হচ্ছে যে আপনার ওয়ারেন্টি ফ্যাসিলিটিস এবং ওয়েল নোন ব্র্যান্ড হবে, সব কিছু মিলিয়ে এটা আমরা বেস্ট মনে করেছি, যার কারণে আমাদের এই বিল্ডে রেখেছি, যেটা মার্কেটে আপনারা 1300 টাকার আশপাশে পেয়ে যাবেন এবং ওয়ারেন্টি থাকবে 3 বছরের, আর যেটা কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি। আর এই কিংসপ্যাকের প্রোডাক্টটা আমি দীর্ঘদিন যাবতই সেল করছি, অনেকেই জানেন, আর মার্কেটেও দীর্ঘদিন যাবত রয়েছে, আপনারা নিতে পারেন ইনশাআল্লাহ। আমরা এই প্যাকেজে রেখেছি যেটা মার্কেটে 1300 টাকার আশপাশে এবং 3 বছরের ওয়ারেন্টি সহ থাকে, এবং এটা আমরা এই বিল্ডে সিলেক্ট করেছি। আর এই বিল্ডে আমরা কিন্তু পাওয়ার সাপ্লাই হিসেবে ব্যবহার করছি OVO ব্র্যান্ডের একটা পাওয়ার সাপ্লাই, যেটা কিন্তু জেনুইন ব্র্যান্ড নিউ সার্কিটের জেনুইন 200 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, এবং এটা 2 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। আর এই পাওয়ার সাপ্লাইটা মার্কেটে 1000 টাকার আশপাশে পেয়ে যাবেন। আর OVO ব্র্যান্ডটা কিন্তু অনেক পুরনো, আপনারা অনেকেই জানেন OVOর অনেক ধরনের প্রোডাক্ট রয়েছে, যেমনটা তাদের কিন্তু একটা সময় মাদারবোর্ড এবং হচ্ছে যে তাদের ইউপিএস এবং তারপরে হচ্ছে যে আপনার তাদের মনিটরও ছিল। তবে বর্তমান সময়টাতে তাদের আপনার পাওয়ার সাপ্লাই ক্যাসিংগুলো খুবই হাইপ তৈরি করা। আর এখানে আমরা পাওয়ার সাপ্লাইটা রাখছি, যেটা কিন্তু এন্ট্রি লেভেলের পাওয়ার সাপ্লাইগুলোর মধ্যে মোটামুটি একটা ভালো পাওয়ার সাপ্লাই, যেটা 1000 টাকার আশপাশে পেয়ে যাবেন এবং এটা 2 বছরের ওয়ারেন্টি থাকবে। আজকের এই পিসি বিলটার জন্য এটা মোর দেন এনাফ, এর চাইতে খুব বেশি কিছুর প্রয়োজন নেই। আর আজকের এই বিল্ডে আমরা সিপিইউ কেস হিসেবে কিন্তু ব্যবহার করছি Maxcool Inferno MC5 মডেলের একটা ক্যাসিং। দেখতেই পাচ্ছেন খুবই গুড লুকিং একটা ক্যাসিং এবং ভেতরে টোটালি 5টা ARGB lighting fan রয়েছে, যেগুলো কিন্তু সুইচের মাধ্যমে আপনি কালার কন্ট্রোল করতে পারবেন এবং চাইলে লাইটটা অফ রেখে ফ্যানটা চালু রাখতে পারবেন, তেমনও করতে পারবেন। এবং এয়ারফ্লোর জন্য যথার্থ ভালো সিস্টেম রয়েছে, কারণ দেখতেই পাচ্ছেন টোটালি 5টা ফ্যান, তার ভিতরে দুটো হচ্ছে রিভার্স। কারণ হচ্ছে যদি আমরা সবগুলো একজস্ট দেই তাহলে কিন্তু ভিতরের যে এয়ারফ্লোর সিস্টেমটা এটা আসলে ভালো হয় না, কারণ সবই যদি একজস্ট করে বাতাসটা ভিতরে দিবেটাকে। তো এরকম যদি হয় যে 5টা ফ্যানের মধ্যে দুটো ফ্যান হচ্ছে রিভার্স, যেগুলো ভেতরে বাতাসটা দিবে আর 3টা ফ্যান বাতাসটা বের করে নিবে, তাহলে কিন্তু এটার মধ্যে একটা কমপ্লিট এয়ারফ্লো সিস্টেমটা ভালো সিস্টেম হয় এবং সেখানে আপনার পিসির টেম্পারেচারটা আপনি ভালো পাবেন। এবং দেখতেই পাচ্ছেন নিচে দুটো ফ্যান এবং সাইডে দুটো ফ্যান, পেছনে একটা এক্সজস্ট ফ্যান রয়েছে, নিচেও কিন্তু আপনার ম্যাশ রয়েছে, সাইডেও ম্যাশ রয়েছে, এখানেও ম্যাশ রয়েছে এবং উপরে কিন্তু দেখতেই পাচ্ছেন একটা ডাস্ট ফিল্টার রয়েছে এবং এখানেও ম্যাশ রয়েছে, যার কারণে প্রত্যেকটা সাইডে আপনি এয়ারফ্লোর জন্য যথার্থ স্পেস রয়েছে এবং যথার্থ ম্যাশ রয়েছে। আর ক্যাসিংটা খুবই সুন্দর একটা ক্যাসিং, যেটা আপনাদের বাজেটের মধ্যেই হবে, মানে মার্কেটে এটা আপনারা 3500 টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা দিয়ে আজকে আমাদের এই পিসি বিলটা থাকছে। আর এই বিল্ডে কিন্তু আমরা সিপিইউ কুলার ফ্যান হিসেবে ব্যবহার করছি HF350 মডেলের একটা সিপিইউ কুলার ফ্যান। যেহেতু আমরা বলছিলাম প্রসেসরটা কিন্তু একটা ট্রে প্রসেসর মূলত, আর এই কারণে কিন্তু একটা ভালো সিপিইউ কুলার ফ্যান প্রয়োজন। আর যেহেতু আমরা এটা দিয়ে একটু ভালো লেভেলের গ্রাফিক্স বা ভিডিও এডিটিং পাশাপাশি আমরা একটু গেমস খেলবো, যার কারণে কিন্তু প্রসেসরের টেম্পারেচারটা যদি আমরা ভালো ধরে রাখতে পারি তাহলে এই প্রসেসরটা থেকে পরিপূর্ণ পারফরমেন্সটা আমরা নিতে পারবো এবং এই প্রসেসরটার টেম্পারেচারটাও ধরে রাখলে আমরা এই প্রসেসরের লংজিভিটিটাও ভালো পাবো। আর এই সিপিইউ কুলার ফ্যানটা কিন্তু একটা ভারী হিটসিং এবং স্ক্রু সিস্টেম, যেটা কিন্তু ঝাঁকিতে খুলে যাবে না এবং ভারী হিটসিংটা কিন্তু আমাদের টেম্পারেচারটা ধরে রাখতে সাহায্য করবে। পাশাপাশি এটার মধ্যে যেই ফ্যানটা রয়েছে এটা কিন্তু একটা RGB lighting fan, যেটা রেইনবো কালারের RGB, আর এটা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগবে। মানে আমরা যদি প্রসেসরের টেম্পারেচার ধরে রাখা এবং দেখতে সৌন্দর্যের কথা বলি, দুটো মিলিয়ে একটা ভালো সিপিইউ কুলার ফ্যান। আর এটা কিন্তু বাজেটের মধ্যেই পাবেন, মানে মার্কেটে 450 থেকে 500 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর একটা ভারী হিটসিং সহ এরকম একটা সিপিইউ কুলার ফ্যান অবশ্যই এই ধরনের প্যাকেজে অবশ্যই প্রয়োজন, আর আমরা এটা এই বিল্ডে রেখেছি। আর এই বিল্ডে কিবোর্ড মাউস হিসেবে কিন্তু খুবই জোস একটা কিবোর্ড মাউস রাখছি, দেখতেই পাচ্ছেন, যেটা কিন্তু পিসি পাওয়ার ব্র্যান্ডের KM02G মডেলের একটা rainbow lighting RGB lighting keyboard mouse এবং দেখতে খুব সুন্দর হোয়াইট অ্যান্ড গ্রের সংমিশ্রণে খুব সুন্দর একটা কিবোর্ড মাউস। আর এই কিবোর্ড মাউসটা কিন্তু দেখতে খুবই প্রিমিয়াম লুকিং এবং এটা কিন্তু RGB lighting, মাউসটাও খুবই সুন্দর একটা মাউস। আমরা এই কিবোর্ড মাউসটা একটা ছোট্ট রিভিউ করবো ইনশাআল্লাহ, সেখানে আপনারা হয়তো দেখাতে পারবো। এই ধরনের বড় ভিডিওগুলোতে আসলে সবকিছু দেখানো যায় না। আর এই কিবোর্ড মাউসটা আসলে একটা জোস কিবোর্ড মাউস, যেটা আমাদের এই বিল্ডে রয়েছে। মার্কেটে 1000 টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা 1 বছরের ওয়ারেন্টি পাবেন। এবং এটার আরও একটা ভালো বিষয় হচ্ছে এটাতে কিন্তু বাংলা রয়েছে, আপনারা যারা বাংলা টাইপিং করতে চান তাদের জন্য অবশ্যই হেল্পফুল হবে। আর এটা আমাদের এই বিল্ডে রয়েছে, যেটা 1 বছরের ওয়ারেন্টি সহ এই বিল্ডে থাকবে। যেহেতু আজকে আমাদের এই বিল্ড একটা কমপ্লিট হোয়াইট বিল্ড, যার কারণে এই ধরনের প্রোডাক্টগুলো আমাদের খুবই নিডেড এবং সেগুলো প্রাইস, পারফরমেন্স এবং হচ্ছে যে প্রোডাক্টিভিটি সব কিছু মিলিয়ে ভালো একটা প্রোডাক্ট রাখার চেষ্টা করেছি, প্রত্যেকটাই তেমন প্রোডাক্টই হচ্ছে। লাস্ট এখন চলে আসবো মনিটরে। আর মনিটর হিসেবে কিন্তু আমরা এখানে রেখেছি অ্যাটলাস ব্র্যান্ডের একটা 100 হার্টজের মনিটর। দেখতেই পাচ্ছেন মনিটরটা খুবই সুন্দর একটা গুড লুকিং মনিটর। আর এই মনিটরটা আমি অনেকদিন যাবতই বিক্রি করছি। মনিটরটা দেখতে লুকিং এবং মনিটরটার যদি ফিচারের কথা বলি খুবই ভালো। এটা হচ্ছে অ্যাটলাসের ATS22 BFW 100। আর এই মনিটরটা কিন্তু VA প্যানেলের একটা 100 হার্টজের বর্ডারলেস মনিটর, যেটা কিন্তু খুবই স্লিম একটা মনিটর এবং খুবই স্টাইলিশ একটা মনিটর। আমরা যদি সামনের লুকিংটা তো দেখলেনি, আমরা যদি সাইড থেকে একটু দেখাই, দেখতেই পাচ্ছেন কতটা স্লিম একটা মনিটর। এবং এটার যদি ব্যাক সাইডটা দেখেন ফুললি হোয়াইট, এবং এই যে বডিটা এটা ফুললি মেটাল এবং স্ট্যান্ডটাও ফুললি মেটাল এবং দেখতে খুবই জোস লাগে। এবং এটার যে স্ট্যান্ডটা আছে এটা কিন্তু ডিট্যাচেবল, আপনি চাইলে লকের মাধ্যমে এরকম প্রেস করে আপনি এটা খুলতে পারবেন এবং আবার ইজিলি ভাবে এটা প্রেস করে লাগিয়ে নিতে পারবেন। খুবই ভালো একটা সিস্টেম বলা চলে। এবং এই মনিটরটা আলহামদুলিল্লাহ আমি হিউজ বিক্রি করেছি, আমাদের কাস্টমাররা নিয়ে কিন্তু ভালো চালাচ্ছে, খুব একটা রিপোর্ট নাই। এবং এটার কালার অকুরেন্সির কথা বলি অথবা এটার যদি আমরা রিফ্রেশ রেটের কথা বলি, দুটো মিলিয়ে একটা সুন্দর মনিটর। আর এই মনিটরটা 3 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। এটাতে HDMI VGA connectivity রয়েছে, অ্যাডাপ্টারে চলে, যেটা 12 ভোল্টের। আর এই মনিটরটা মার্কেটে 7000 টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা দিয়ে আজকে আমাদের এই সুন্দর বিলটা আমরা করেছি। তো ভিউয়ার্স, এই হলো আমাদের প্যাকেজটা। টোটালি প্যাকেজের প্রোডাক্টগুলো আপনারা দেখলেন। প্রত্যেকটা কম্পোনেন্টই আমরা চেষ্টা করেছিলাম বাজেটের মধ্যে ভালো মানের প্রোডাক্টগুলো দেওয়ার জন্য এবং সেগুলো যেন performance, productivity, price, warranty facilities সব কিছু মিলিয়ে ভালো প্রোডাক্ট হয়, তেমনই একটা প্যাকেজ হয়েছে। আর এই প্যাকেজটা দিয়ে কিন্তু আমরা যারা একটু গ্রাফিক্সের ভালো লেভেলে কাজ করব ভিডিও এডিটিং এর কাজ করব বা পাশাপাশি গেমিং এর জন্য চাই, তারা কিন্তু এই প্যাকেজটা নিতে পারি। এবং এটার বাজেটটা একদমই আমাদের সবারই হাতের নাগালের মধ্যে থাকবে, কারণ আজকের এই প্যাকেজটা আমরা একটা স্পেশাল প্রাইস আপনাদেরকে দিচ্ছি মাত্র 18,500 টাকায়। 18,500 টাকায় এরকম ভালো মানের কম্পোনেন্টগুলো দিয়ে অবশ্যই একটা বেস্ট ডিল বলা চলে। আর এই প্যাকেজটা কিন্তু আপনারা চাইলে আমাদের শোরুমে ভিজিট করে নিতে পারবেন। আর যদি কেউ চান যে কিছুটা কাস্টমাইজ করে নেবেন, মানে র্যাম এসএসডি বাড়িয়ে নেবেন বা অথবা আপনাদের মতো করে আপনারা সাজিয়ে নেবেন, অবশ্যই আপনাদেরকে welcome. আপনারা কিন্তু আমাদের এই প্যাকেজটাকে আপনাদের মনের মতো করে সাজিয়ে নিতে পারবেন। আর ডেলিভারি সিস্টেম হচ্ছে দুটো, তার ভিতরে প্রথমটা আমার সবচাইতে ফেভারিট, সেটা হচ্ছে যে আপনাদের যাদের সম্ভব হবে, সুযোগ হবে, আমাদের শোরুমে এসে ভিজিট করে দেখে শুনে বুঝে এই প্যাকেজটা ভালো লাগলে নেবেন, অথবা যে কোনো প্যাকেজ আপনি চাইলে নিতে পারবেন। সেক্ষেত্রে আসতে হবে আপনাকে Dhaka New Elephant Road 39 Kazi Bhaban, এবং এই 39 কাজী ভবনটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবনের ঠিক বিপরীত পাশের মার্কেটটাই কাজী ভবন, এবং এই কাজী ভবনের লিফটের 6 One Stop Solution. এখানে আসতে পেয়ে যাবেন আমাদেরকে, দেখে শুনে বুঝে আপনার প্যাকেজটি আপনি ভালো লাগলে নিতে পারবেন। আর যারা একদম আসতে পারবেন না, বাংলাদেশের 64 জেলা থেকে এরকম একটা প্যাকেজ আপনারা নিতে চান, সেক্ষেত্রেও কিন্তু আপনারা আমাদের হাউস থেকে এটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারগুলোতে WhatsApp রয়েছে, সেখানে কন্ট্যাক্ট করে আপনারা কিন্তু এই প্যাকেজটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে মাত্র 1500 টাকা অ্যাডভান্স করলে এই পিসিটা একদম রেডি করে আমরা আপনাদেরকে কুরিয়ার করে দিব। কুরিয়ার সার্ভিস থেকে প্রোডাক্টটা আপনি হাতে বুঝে পেয়ে বাকি টাকাটা তাদেরকে দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো প্যাকেজ নিয়ে। আল্লাহ পাক আপনাদেরকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।